কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? অপশন হাতি, ঘোড়া না বাঘ? সঠিক উত্তর হাতি। হাতির দুধ খেলে নেশা হয়। কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশন ব্যাঙ, ঘাসফড়িং না শামুক? সঠিক উত্তর শামুক। শামুক নিজের লিঙ্গ পরিবর্তন করতে পারে। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? অপশন এলাচ, আদা না লবঙ্গ? সঠিক উত্তর লবঙ্গ। চিনির পাত্রে লবঙ্গ রাখলে পিঁপড়ে আসে না। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশন পাঙাশ, তেলাপিয়া না কাতলা? সঠিক উত্তর তেলাপিয়া। তেলাপিয়া মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে পারে। কোন দেশে মশা নেই? অপশন সুইজারল্যান্ড, আইসল্যান্ড না জাপান? সঠিক উত্তর আইসল্যান্ড। আইসল্যান্ডে কোনো মশা নেই। পৃথিবীর কোন দেশে কোনো বনভূমি নেই? অপশন সিঙ্গাপুর, হংকং না কাতার? সঠিক উত্তর কাতার। কাতারে কোনো বনভূমি নেই। কোন প্রাণীর দুধে অ্যালকোহল থাকে? অপশন দুম্বা, ছাগল না হাতি? সঠিক উত্তর হাতি। হাতির দুধে অ্যালকোহল থাকে। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশন লাল, নীল না কালো?
সঠিক উত্তর কালো। কুকুর কালো রং দেখলে রেগে যায়। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরও বাড়তে থাকে? অপশান নখ, চুল না হাত? সঠিক উত্তর নখ। কোন দুটি উপাদান ত্বকের কালো দাগ দূর করে ত্বককে ফর্সা করে? অপশান মধু ও ডালিমের রস, মধু ও লেবুর রস না মধু ও আদার রস? সঠিক উত্তর মধু ও লেবুর রস। মধু ও লেবুর রস ত্বকের কালো দাগ দূর করে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান দুই থেকে তিন লিটার, তিন থেকে চার লিটার না পাঁচ থেকে ছ লিটার? সঠিক উত্তর পাঁচ থেকে ছ লিটার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে পাঁচ থেকে ছ লিটার রক্ত থাকে। মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? অপশান কিডনি, লিভার না হৃৎপিণ্ড? সঠিক উত্তর কিডনি। কিডনিতে মূত্র তৈরি হয়। শরীরের কোন অংশে কোনো রক্ত নেই? অপশান কানে, কিডনিতে না কর্নিয়ায়? সঠিক উত্তর কর্নিয়ায়। শরীরের কর্নিয়া নামক অংশে কোনো রক্ত নেই। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? অপশান হাতি, ঘোড়া না বাঘ? সঠিক উত্তর হাতি। হাতির দুধ খেলে নেশা হয়।